আরে এই প্রজেক্টের কথা তো কইলো, প্রজেক্ট তো বড় আছে, লোন দেওয়ান যায়, সমস্যা নাই।
কাম কইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এই লোন দেওয়ার লোক এই কামলা ছেলেটা গেছে কই? যে আমার নেওয়ার লাগে। এই কামলা ছেলেটা করে
ভাই আমি তো দেখলাম এটি আপনি লইতাছেন।
না, ওই লেবার দিনে কাম করে না, ওই সাধু বে আড্ডা মারে। এ গেছত কই?
এ কাম কাজ জ্বালাই দিয়া চিল্লাই কে রে, কাম কর বালা কইরা, নাহলে কিন্তু এই মাসের বেতন দিতাম না।
নাই নাই আমরা অন্য কাম যাই। নাই নাই, আমরা অফিসে অফিসে কত বড় প্রজেক্ট দেখছুন, কত দিবেন কই আলান?
আরে ওই বেটা কেডা যে চিৎকার পারতাছে?
আরে বেতন টেতন ঠিক মতো দিনে দিগা চিল্লাইতাছে। এই হারামজাদা করে বেতন দিয়ে দিতে আমি ফকিরিয়া যামু। আপনি প্রজেক্ট দেউন, কত দিবেন কই আলান?
আগে কাগজপাতি দেখা লই, যদি দেখি আপনার নামে সব ঠিকঠাক তাহলে লোন দিমু।
আরে কাগজ পাতি দা কি হইবো? আপনি প্রজেক্ট দেন, কত বড় প্রজেক্ট, কত বড় পুষ্কুনি, মাছ আর মাছ আপনি দেউন।
পুকুরের এই অবস্থা কে? ম্যানেজার কি দেখে না নাকি নাও তেল দিয়া ঘুমায়?
এই যে দেউন, এন থেকে লাখ লাখ টাকা আম বেশি ব্যাংকের থেকে তো আমার কোটি কোটি টাকা লোন দিতে চাইছিল, আমি নেই নাই।
এই লাখ টাকার আম বেচুন, তাহলে লোন দিয়ে কি আরবেন?
লাখ লাখ টিয়া লোন উঠিয়া ভাগবাম পলাইয়াম।
লোন তুললে আপনি পালাইবেন?
আরে না পলাইতাম না তো, এই ফুকুরটা আমার, এটা আনারে দেখাইয়াম, দেখাইয়া আন্না আমার টিয়া দিবেন।
এই পুকুর তোর হইলে আমার একটা চাকরি দে।
এ ফুকুরটা আমারই না, আমার না, আমার না, না আমার না।
কি ওই পুকুরে আপনার না?
আইন আমরা যাই গা, পরে আলাপ করুম, আইন পরে আলাপ করুম।
এ হারামজাদা ম্যানেজারটাই কই? এটা কারে কামল হইছে? আমার হইর বানিয়া ছাড়বো।